আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ফোনটিকে হ্যাং করা থেকে ফুল স্পিডে আপনি ব্যবহার করবেন আপনার ফোনটি। তো গাইস, আপনি আপনার ফোনটিতে অনেক সার্চ হিস্ট্রি, তারপর অনেক ডাউনলোড হিস্ট্রি, এগুলো আপনি ডিলিট করছেন না, মাসের পর মাস, বছরের পর বছর এই সার্চ হিস্ট্রিগুলো আপনার ফোনে থেকে যায়, ডাউনলোড হিস্ট্রিগুলো আপনার ফোনে থেকে যায়। তো এগুলো আপনি ডিলিট করেন না। তো এগুলো আপনি কিভাবে ডিলিট করবেন? তো তার জন্য আমাদের কি করতে হবে, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে, তো সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখানে আপনি সার্চ বারে সার্চ দিবেন মাই অ্যাক্টিভিটি। জাস্ট আপনি এই অপশনটি লিখে এখানে সার্চ দিয়ে দেবেন মাই অ্যাক্টিভিটি। তো এই অপশনটি লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দিবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে অসংখ্য অসংখ্য গাইস, আমার ফোনেও মানে অনেক সার্চ হিস্ট্রি রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য সার্চ হিস্ট্রি, তারপর ডাউনলোড করছি অনেক ইমেজ। তো এগুলো এখান থেকে গাইস সবগুলো ডিলিট করে দিতে হবে, তাহলে আমার ফোনটি আরও ভালো চলবে। তো এখান থেকে আপনি উপরে চলে আসবেন। তো এখানে একটি অপশন দেখতে পাবেন ডিলিট। তো জাস্ট আপনি কি করবেন, এই ডিলিট এই অপশনটিতে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো এই ডিলিট এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ বা অল টাইম দেখতে পাবেন একটি অপশন। তো আমার এখানে দেখাচ্ছে অলওয়েজ। তো এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এরকম সকল অ্যাপসের আপনার সামনে শো করবে। তো আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট। তো এই নেক্সট এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন ডিলেট নিচে। তো এই ডিলেট অপশনটিতে ক্লিক করে দিলে আপনার ফোনে থাকা সকল কিছু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি যদি ডিলিট করে দেন আপনার ফোনটি আরও ভালো চলবে, আপনার ফোনটি আরও হ্যাং করা থেকে আরও দ্রুত চলবে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।